Bangladesh Islami Chhatri Sangstha Dhaka বিশ্ববিদ্যালয় শাখা দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে চান্সপ্রাপ্ত ছাত্রীদেরকে সহযোগিতা দেওয়ার জন্য এই হেল্প ডেস্ক বসিয়েছে। আমাদের এই কার্যক্রম ছয় দিন ব্যাপী চলেছে। চব্বিশ তারিখ থেকে আমরা শুরু করেছি এবং আজকে আমাদের এই কার্যক্রমের শেষ দিন। আমাদের এই কার্যক্রম মূলত নতুন শিক্ষার্থীদের জন্যই। আলহামদুলিল্লাহ আমরা ছয় দিন অনেক ভালো সাড়া পেয়েছি। বিশেষ করে আজকে যেহেতু শেষ দিন, আজকে আমরা আরো বেশি সাড়া পাচ্ছি। অনেক ছাত্রদেরকেও আমরা দেখছি আমাদের হেল্প ডেস্কে আসছে এবং আমরাও তাদেরকে সহযোগিতা করছি।
কি কি সহযোগিতাগুলো আপনাদের পক্ষ থেকে তারা পেয়েছে?
বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্রী বোনেরা আসছে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য। স্বাভাবিকভাবেই তারা বিশ্ববিদ্যালয় চেনে না, অনেকে ডিপার্টমেন্ট থেকে নোটিশগুলো টাইম মতো পায়নি, অনেকে অনলাইন কার্যক্রম সম্পর্কে ভালোভাবে অবগত না। তো আমাদের হেল্পের কার্যক্রমের মধ্যে রয়েছে ভর্তি প্রক্রিয়াটা তাদেরকে বোঝানো, অনেক যারা অনলাইন ব্যবহার করতে পারছে না বা অনলাইনে পে করতে পারছে না, আমরা নিজেরাই তাদেরকে হেল্প কর। ওরা হচ্ছে হল চিনছে না, ডিপার্টমেন্ট চিনছে না, ব্যাংক চিনছে না, কোথায় টাকা জমা দিবে, আমরা ডিরেকশন দিচ্ছি। এবং আরেকটা সমস্যা যেটা, যে নতুন শিক্ষার্থীদের পেয়ে রিক্সাওয়ালা মামারা একটু বেশি ভাড়া চাচ্ছে, তো আমরা তাদেরকে ভাড়ার পরিমাণটাও বলে দিচ্ছি যে এখান থেকে এখানে এত টাকা ভাড়া। আমাদের কার্যক্রমের উদ্দেশ্য হচ্ছে নতুন শিক্ষার্থীদেরকে যেন ভর্তি কার্যক্রমের জন্য ভোগান্তিতে না পড়তে হয়।
ছাত্রীদের নিয়ে তাদের পরিবর্তে মানে পরবর্তীতে কি পরিকল্পনা রয়েছে?
বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা একটি আদর্শবাহী ছাত্রী সংগঠন। আমাদের মূলত তিন দফা কর্মসূচি রয়েছে ছাত্রীদেরকে নিয়ে। আমাদের প্রথম কাজ হচ্ছে ছাত্রীদেরকে ইসলামের দাওয়াত দেয়া, অর্থাৎ দাওয়াতি কার্যক্রম। আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে প্রশিক্ষণমূলক কার্যক্রম, ছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন প্রশিক্ষণমূলক যে কাজগুলো আছে সেটা হতে পারে ইসলামিক বিভিন্ন বিষয়ের উপর। তৃতীয় কাজ হচ্ছে ছাত্রী কল্যাণমূলক কাজ এবং নারীদের সমস্যা সমাধানমূলক কাজ। আমরা বাংলাদেশ জুড়ে ছাত্রীদের মাঝে ইসলামের দাওয়াতের প্রসার সহ তাদেরকে প্রশিক্ষণ দেয়া এবং ছাত্রীদের যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধানের জন্য চেষ্টা করে যাচ্ছি। এবং আপনারা দেখেছেন ইতিমধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছাত্রীদের সমস্যাগুলো সমাধানের জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র সংস্থা চেষ্টা করছে। বিশ্ববিদ্যালয়ে নারী শিক্ষার্থীদের যে সমস্যাগুলো আছে এগুলো আইডেন্টিফাই করে আমরা ভিসি স্যার বরাবর স্মারকলিপি দিয়েছি, আমরা বিস্তারিত আলোচনা করেছি স্যারের সাথে এবং স্যার আমাদেরকে আশ্বস্ত করেছেন সমস্যাগুলো নিয়ে তারা চিন্তা করছেন। রিসেন্টলি আমরা কলা ভবনে নারীদের যে সমস্যা আছে সেই সমস্যাগুলো নিয়ে কলা অনুষদের ডিনের সাথে কথা বলেছি। তাছাড়া নারীদের মাঝে সচেতনতামূলক সেমিনার, আলোচনা সভা, এই কার্যক্রমগুলো আমরা বাস্তবায়নের চেষ্টা করছি। আমাদের এই হেল্প ডেস্কের মাধ্যমে আমরা ছাত্রীদের সমস্যা সমাধানের চেষ্টা করছি।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।